আপনি যদি নর্মাল গেম প্লে করে থাকেন এবং হেডশট মারতে পারতেছেন না, ভাবতেছেন মেইন আইডিতে কিভাবে হেডশট মারা যায়, অনেক ট্রিক খোঁজার পরেই কিন্তু আপনি ট্রিকগুলো কাজে লাগাতে পারেননি, তাদের জন্য বলবো আপনি যদি ভালো গেম প্লে করতে চান এবং আপনার গেম প্লেটাকে ইমপ্রুভ করতে চান তাহলে এই প্যানেলটি ব্যবহার করতে পারেন। মোবাইল রেজিস্ট্যান্সি অনেক নাম শুনেছেন এবং অনেক প্যানেলই ব্যবহার করেছেন ফ্রি, যেগুলো আপনি ইউটিউবের পিন কমেন্ট থেকে ডাউনলোড করেছেন কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। আবার অনেক জায়গা থেকে নেওয়ার পরেও কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই এই প্যানেলটি ট্রাই করে দেখার অনুরোধ রইল, কেননা কোনো ধরনের ম্যাচ মেকিং, হ্যাকার প্রবলেম সহ ব্যান ইস্যু কোনো ধরনের প্রবলেম হবে না। অনেক দিন যাবৎ ব্যবহার করে আসতেছি আমি নিজেই, আর কোনো ধরনের প্রবলেম হয় না। তাছাড়া আমাদের সাবস্ক্রাইবার যারা আছে অনেকে নিয়েছে, অনেকে ব্যবহার করতেছে, যেগুলো আমাদের ইউটিউব যাচাই বাছাই করলে আপনারাও বুঝতে পারবেন। এবং এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো আপনিও যদি পারচেস করতে চান ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে কিন্তু CS rank match, tournament, clash squad, custom এবং সেই সাথে যত ধরনের টুর্নামেন্ট অ্যাপ আছে সকল অ্যাপে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না। তাই আমি বলবো এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো পারচেস করার ইচ্ছা থাকলে এবং 100% অথেন্টিক অ্যান্টিব্যান প্যানেলগুলো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এটারই কপি ভার্সন পিন কমেন্টে দেওয়া থাকবে। চলুন দেখানো যাক কীভাবে সেট আপ করবেন সেই প্রসেস।
জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইল লিঙ্ক এবং এপিকের লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন জেড আর্চিপারে, যেই ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই ফ্রি ফায়ার যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে ফ্রি ফায়ার রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে 100% হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এইখান থেকে সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো 2 মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে 3-4 দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন।
এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমটি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। এমটি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং ফ্রি ফায়ার এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই ফ্রি ফায়ার এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট ফ্রি ফায়ার অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাগ দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোড চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোড চলে আসে অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোড চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং 100% ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।